আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর কিছু ওভারকোট দেখাবো আপনাদেরকে, যেগুলো হচ্ছে অরিজিনাল, প্রিমিয়াম এবং বাহিরের চায়না, ঠিক আছে, প্রোডাক্ট আপনারা এখানে পাচ্ছেন। খুব সুন্দর একটা কালেকশন। আর এগুলো কিন্তু আসলে এরকম প্রিমিয়াম প্যাকেজিং এ থাকে। আপনারা কিন্তু যারা হোলসেলে নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যেটা আমরা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ডিওরের যে লোগোটা ডিজাইন করা, এটা ফ্যাব্রিক্সে ডিওরের লোগোটা ডিজাইন করা হয়েছে, সাথে এরকম একটা ব্রুজ থাকবে, এটার মধ্যে এরকম বাটন আছে। এটা চাইলে অ্যাজ আ টপস আপনার উইন্টারে ইউজ করতে পারবেন, ঠিক আছে। বডি সাইজ কত হবে এটা?
বডি সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
36 থেকে নিয়ে 46। একটু ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখিয়ে দিবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকছে।
সেম,
ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, দেখতে পাচ্ছেন। এটার বাকি কালারগুলো একটু আমরা দেখাবো। এই যে এটা একটা কালার আছে। নেক্সট যে কালারটা রয়েছে এটার মধ্যে আমি দেখিয়ে দিই। এই যে এটা একটা পেস্তা গ্রিন কালার, এইটা খুবই সুন্দর একটা কালার। তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1550 টাকা।
অনলি 1550 টাকা। কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, দাম পড়বে মাত্র 1550 টাকা।
50,
এই যে এটা আরেকটা কালার আছে, সেম প্রাইস অনলি 1550-এ। নেক্সট কালারটাই চলে যাই, এটা আরেকটা খুব সুন্দর কালার থাকছে, একই দাম না, 1550 টাকা।
1550,
আচ্ছা নেক্সটটাই চলে যাব, দাম মাত্র 1550-এ এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আবার কালার আছে দুইটা। এইটা হচ্ছে এই যে দেখেন, এটা মূলত ওই যে এলভি মানে লোগোটা এখানে প্রিন্ট, কাপড় এরকম দেওয়া আছে, প্রিন্ট করা না, কাপড়ে আর কি ডিজাইনটা করা হয়েছে। এটার কালার হবে আরো একটা, এটা ক্রিম কালার, আর একটা থাকবে হচ্ছে ব্রাউন কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
1550,
1550, একই প্রাইস না, 1550।
সেম,
নেক্সট ডিজাইনে চলে যাবো। হচ্ছে এই সুন্দর ডিজাইনটা, এটাও কিন্তু আপনার হচ্ছে সেম, সবকিছু সেম, ফ্যাব্রিক্সও সেম, বাট এটা ফ্যাব্রিক্স আবার এই ডিজাইনটা করা। হ্যাঁ, আর এটা সামনে ওই যেটারও সামনে পকেট, বাটনগুলো খুবই প্রিমিয়াম, এটার সাথে একটা ব্রুজ থাকবে, সাইজ একই। এটার দাম কত পড়বে ভাইয়া?
1550,
1550। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, আচ্ছা ব্ল্যাক কালার, দামটা থাকবে মাত্র 1550। এটা ব্ল্যাক সেম 1550-এ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, 1550 এটা পেয়ে যাবেন। এটা একটা সুন্দর কালার আছে দেখেন, সেম দাম মাত্র 1550 টাকা।
50।
ওকে, এরপরেরটাই চলে যাই, এটা একটা কালার থাকছে, একই দাম 1550-এ, অনলি 1550। এগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে স্টাইল গার্লস, যেটা হচ্ছে 3/75 লেভেল 3 ইসলামিকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।